আপনারা জানলে অবাক হবেন, বিয়ার কিন্তু কোনো খারাপ জিনিস দিয়ে তৈরি করা হয় না। এটা তৈরি করা হয় সুস্বাদু দামি দামি ফল, জব এইসব দিয়ে। কিন্তু তার সত্ত্বেও বিয়ারকে সবাই খারাপ কেন বলে? আজকের ভিডিওতে এর সমস্ত গোপন তথ্য জানব এবং দেখব। বন্ধুরা, আপনারা কি জানেন বিয়ার আজ ছ হাজার বছর থেকে মানব সভ্যতার একটি অংশ হিসাবে রয়েছে, আর এখন এটা খ্রিস্টান ও ইসলামের থেকেও অনেক পুরনো। আজও ঠিক সেই রকম পপুলার আছে যেমন প্রথমে ছিল। সময়ের সাথে সাথে এটি তৈরি করার পদ্ধতিও নানান ধরনের বদল এসেছে, কিন্তু আজও এর মুখ্য ইনগ্রিডিয়েন্টস আনাজ, ইস্ট, হোপস আর পানি এগুলোই রয়েছে। পৃথিবীর সমস্ত বিয়ার এই চারটে ইনগ্রিডিয়েন্ট মিক্স করে বানানো হয়, কিন্তু ফ্যাক্টরিতে এটা কিভাবে হয় আর এটাকে তৈরি করতে কতটা সময় লাগে, আজ এই সমস্ত প্রশ্নের উত্তর জানার চেষ্টা করব। এই জন্য ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। কিন্তু তার আগে আপনারা যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করে রাখুন। বিয়ার বানানোর জন্য সর্বপ্রথম পানির ভিতরে গম বা যব ডুবিয়ে রাখা হয়, যাতে এই যব ফুলতে শুরু করে এবং এর ভিতরের এনজাইম তৈরি হতে শুরু করে। তারপর যবগুলোকে সাবধানতার সাথে রোস্ট করা হয়। এবার এগুলোকে স্টোর করে রাখা হয়। তারপর একটি গ্রাইন্ড মেশিনের সাহায্যে এগুলোকে গ্রাইন্ড করা হয়। এরপর গরম পানির সাথে এগুলোকে বড় বড় কন্টেনারে মিক্স করা হয়। এখানে এগুলোকে একসঙ্গে মিক্স করার কারণে এর তাপমাত্রা পঁয়তাল্লিশ থেকে আটাত্তর ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেড়ে যায়। তাপমাত্রা বাড়ানোর প্রক্রিয়াটিকে আস্তে আস্তে করা হয়, যাতে প্রতিটি স্টেপে গম বা যব থেকে ন্যাচারাল এনজাইম বেরোতে পারে, যেটি স্ট্যাচ বানাবে এবং পুরো প্রসেসটিকে মিষ্টি করে তুলবে। স্ট্যাচের কোয়ান্টিটিকে বাড়ানোর জন্য কখনো কখনো বিয়ার বানানোর জন্য দুটি আলাদা ধরনের আনাজ মিক্স করা হয়। এবার এটিকে ফিল্টার করার জন্য পাঠানো হয়। এখানে লিকুইডকে আলাদা করে দেওয়া হয়। তারপর এই ট্যাঙ্কে গরম পানি ঢেলে ওটাকে আরও একবার ফিল্টার করে নেওয়া হয়। লিকুইড ছাড়া গমের বা যবের যে তুষ থাকে সেটাকে নষ্ট করা হয় না। এই তুষকে ফার্মে পাঠিয়ে দেওয়া হয়। ফার্মে এটি ফার্টিলাইজারের মতো কাজ করে কিংবা পশুর খাবার হিসেবে ব্যবহার করা হয়। এবার প্রথমে যেটাকে ফিল্টার করে নেওয়া হয়েছিল সেটার সাথে হবস মিশিয়ে নেওয়া হয়। হবস হলো এক ধরনের শুকনো ফুল, আর এটিকে মশলার মতো বিয়ারে মেশানো হয়। আর এটিকে মেশানোর ফলে বিয়ার খেতে একটু কড়া লাগে। হবসের ফসল বছরে একবারই হয়, সেজন্য এগুলোকে স্টোর করে নেওয়া হয় যাতে সারা বছর বিয়ার বানানো যায়। এবার লিকুইড আর হবসকে মেশানোর জন্য এগুলোকে একটি বড় পাত্রে ঢালা হয়। বিয়ারের স্বাদ অনুযায়ী এতে পঞ্চান্ন গ্রাম থেকে আধা কিলো হপস ঢালা হয়। তারপর দু ঘন্টা ধরে এগুলোকে মিক্স করা হয়। তার সাথে এর তাপমাত্রা আশি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়িয়ে দেওয়া হয়। তারপর এটিকে গরম করার পর তাড়াতাড়ি এটিকে ওয়ারপুলে পাম্প করা হয়, যাতে লিকুইডকে আলাদা করে নেওয়া যায়। তারপর এটিকে ঠান্ডা করা হয়। এবার এটিকে এমন একটি তাপমাত্রায় আনা হয় যাতে ইস্ট মেশানো যেতে পারে। এবার এটিকে ফার্মেন্টেশন ট্যাঙ্কারে ঢালা হয় এবং এতে ইস্ট মেশানো হয়। প্রথমে এটা অনেক মিষ্টি ছিল, কারণ এতে ইস্ট উপস্থিত ছিল। যেহেতু এখানে এত ইস্ট মেশানো হয়েছে, ফলে এই ইস্ট স্ট্যাকসে খেয়ে ফেলবে আর অ্যালকোহলে কনভার্ট করে দেবে। আলাদা আলাদা ধরনের ইস্টের আলাদা আলাদা তাপমাত্রার প্রয়োজন পড়ে, সেই জন্য মোটামুটি পাঁচ থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ফার্মানেন্টেশন ট্যাঙ্কে এগুলোকে রাখা হয়। দুই ধরনের ফার্মানেন্টেশন মেথডে এর ব্যবহার করা হয়। ডার্ক বিয়ার বানানোর জন্য টপ ফার্মানেন্টেশনের ব্যবহার করা হয়। এই প্রক্রিয়ায় কার্বনিক অ্যাসিড বিয়ারের উপরের অংশে অনেক ফেনা তৈরি করে। এই ধরনের বিয়ার বানানোর জন্য বেশি ঠান্ডায় তাপমাত্রার প্রয়োজন পড়ে না। বটন ফার্মেন্টেশনে কম তাপমাত্রার প্রয়োজন পড়ে, আর এই প্রসেসে বিয়ারের ওপর ফেনা তৈরি হয় না। এবার এই ফার্মেন্টেশন ট্যাঙ্কারগুলিকে পাঁচ সপ্তাহ পর্যন্ত রেখে দেওয়া হয়। এর মাধ্যমে ইস্ট সুগারকে অ্যালকোহলে পরিণত করতে থাকে, আর বাইরে আসার পর আমাদের কাছে ইয়াং বিয়ার তৈরি হয়ে যায়। একে ইয়াং বিয়ার বলার কারণ হলো এর কাজ এখনও বাকি আছে। এবার এই ইয়াং বিয়ারকে সেকেন্ডারি ফার্মেন্টেশন প্রসেসের মাধ্যম দিয়ে নিয়ে যাওয়া হয়। এখানে মিক্সারে বেঁচে যাওয়া সুগার অ্যালকোহলে পরিণত হয়। ইয়াং বিয়ারকে এই ট্যাঙ্কে লোড করে তিন মাস পর্যন্ত রাখা হয়। এবার সময় আসে এই বিয়ার টেস্ট করার, কিন্তু এর আগে বিয়ারকে আরও একবার ফিল্টার করা হয়। তারপর কিছু এক্সপার্টের সাহায্যে টেস্ট করা হয়। সব কিছু ঠিকঠাক থাকলে প্যাকিং করার জন্য পাঠানো হয়, যার জন্য পুরনো বিয়ারের বোতলগুলোকেও রিইউজ করা হয়। বোতলগুলোকে প্রথমে ফ্যাক্টরিতে নিয়ে আসা হয়, তারপর এগুলোকে ভালোভাবে ধুয়ে নেওয়া হয়। তারপরে বোতলগুলোকে একটি কনভার বেল্টের মাধ্যমে সামনের দিকে পাঠানো হয়। তারপর একটি ফিলিং মেশিন এক হাজারের থেকে বেশি বোতলের বিয়ার লোড করে থাকে। এবার এগুলোকে ক্যাপিং মেশিনের দিকে পাঠানো হয়। এই ক্যাপিং মেশিনের প্রথম থেকে ক্যাপগুলিকে লোড করে দেওয়া হয় এবং একটি অটোমেটিক মেশিনের সাহায্যে বোতলগুলির উপর ঢাকনা লাগিয়ে দেওয়া হয়, যাতে এর ভিতরে অক্সিজেন ঢুকতে না পারে। তারপর বোতলগুলি পেস্টুরাইজার হওয়ার জন্য পৌঁছায়, যেখানে তাপমাত্রা প্রথমে অনেক বাড়িয়ে দেওয়া হয় এবং পরে কমিয়ে দেওয়া হয়, ফলে এর স্কেল লাইফ অনেক বেড়ে যায়। তারপর বোতলগুলোকে লেবেলিং মেশিনের দিকে পাঠিয়ে দেওয়া হয়, যেখানে বোতলগুলির ওপরে লেবেল লাগিয়ে দেওয়া হয়। তারপর এগুলোকে কার্টনে প্যাক করে মার্কেটে বিক্রি করার জন্য পাঠিয়ে দেওয়া হয়। আশা করি পুরো প্রসেসটি জানার পর আপনারা নিশ্চয় বুঝতে পেরেছেন যে বিয়ার হলো আনাজ দিয়ে তৈরি একটি জুস। সেই জন্য আপনি যদি বিয়ার খেতে ভালোবাসেন তাহলে বিয়ার খাওয়ার জন্য আপনাকে কোনো বাহানা খুঁজতে হবে না। কোন বিয়ারটি আপনার সবথেকে ফেভারিট সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর একটা কথা অবশ্যই মনে রাখবেন, ইসলাম ধর্মে মদ খাওয়াই হারাম, আর বিয়ারে কিন্তু অ্যালকোহল থাকে। আর মানুষ মদ খাওয়ার পর বিবেকহীন হয়ে যায়, আর মদ খাওয়ার পর মানুষ ভুলভাল কাজ করে, এমনকি শরীরেরও অনেক ক্ষতি হয়, যার কারণে ইসলাম ধর্মে বিয়ার খাওয়া বা মদ খাওয়া হারাম করা হয়েছে। আমরা গ্রাম অঞ্চলের মানুষ, আর আমরা এটা ভালো করে জানি গরমের সময় তালের রস থেকে তাড়ি তৈরি করা হয়, আর এটা মিষ্টি রসকে রোদ্রে রেখে দেওয়ার পর গোটা দিনে ওটা অ্যালকোহলে পরিণত হয়ে যায়, যার ফলে এটাও কিন্তু ইসলাম ধর্মে খাওয়া হারাম। শুধু তালের রসই নয়, খেজুরের রস, নারকেলের রস, যে কোনো রস আপনি যদি অনেকক্ষণ রোদ্রে রেখে দেন তাহলে সেটা অ্যালকোহলে পরিণত হয়ে যায়। বর্তমানে গ্রাম অঞ্চলে অনেক জায়গায় দেখা যায় পান্তা ভাত, গুড় এই সব দিয়ে Bangla মদ তৈরি করা হয়। এটা তৈরি করার প্রসেসটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। একটা হাঁড়িতে সব কিছু দেওয়ার পর ওটাকে এমন একটা ডিজাইন করা হয় যার ফলে ওটা ভাপ হয়ে একটা পাইপের মধ্য দিয়ে ঠোপে ঠোপে পড়ে আর ওটাকে স্টক করা হয়, আর এইভাবেই দেশি মদ তৈরি করা হয়। এই দেশি মদের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে অ্যালকোহল থাকে, যা আমাদের শরীরের জন্য অনেক ক্ষতিকর। দেশি মদ কিভাবে তৈরি করা হয় আপনাদের যদি জানার ইচ্ছে হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা নেক্সট পার্ট এই বিষয়ের ওপর একদম পুরোপুরি ডিটেলসে নিয়ে আসব। তো কেমন লাগলো আজকের ভিডিও? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি আপনাদের বন্ধু এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন সিলেক্ট করে দিবেন, কারণ এইরকম সুন্দর সুন্দর ভিডিও যখনই আমাদের চ্যানেলে আপলোড হবে আপনি সবার আগে দেখতে পারবেন। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।